রাজ্য সরকার চাইছে বর্তমানে যারা বেনিফিশিয়ারি রয়েছে তারা যেন আগামী দিনে আগামীর ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে পারে, তার জন্য বিভিন্ন প্রকল্প ইতিমধ্যে হাতে নিয়েছে রাজ্য সরকার। তার সাথে যুক্ত রয়েছে ভারত সরকারও। আমরা বিগত দিনে দেখতে পেয়েছি এই ভারতবর্ষে দৈনন্দিন জীবনে সাধারণ মানুষ তেল থেকে শুরু করে খাদ্য সামগ্রী সমস্ত কিছুই কিন্তু পাম অয়েল দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। এই পাম অয়েল কিন্তু আরেকটি যে দেশ রয়েছে, যে বহিরাজ্য এবং অন্য যে রাজ্যগুলি রয়েছে সে রাজ্যগুলির মধ্যে সেখানে ইতিমধ্যেই কিন্তু তার উৎপাদন শুরু হয়েছে এবং মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া থেকেও পাম অয়েল সে গাছগুলিকে সেখানে তেল বের করে এনে ভারতে কিন্তু সেটাকে আনা হচ্ছে।
অন্য।
তার জন্য ভারত সরকারের প্রতি বছর নাকি খরচ হচ্ছে আশি হাজার লক্ষ কোটি টাকা। কিন্তু রাজ্য সরকার চাইছে এবার নিজ রাজ্যেই যেন এই ধরনের গাছকে তারা উৎপাদন করে এবং সেখান থেকে তেল আমদানি এবং রপ্তানির জন্য তারা ব্যবসা বাণিজ্য করতে পারে। এবার সেদিকে লক্ষ্য রেখে এবার গোমতী জেলার গর্জিতে কিন্তু এই ধরনের একটি নার্সারি ইতিমধ্যেই খোলা হয়েছে। এবার আমাদের সাথে সেই নার্সারির যিনি দায়িত্বে রয়েছেন আমরা তন্ময়বাবুর সাথে কথা বলবো এবং Tv hundred Bangla আজকে এই প্রথম এবং এই গোটা রাজ্যের মধ্যে প্রথম আপনাদেরকে এই ধরনের একটি নার্সারির বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলতে যাচ্ছি এবং তার থেকে জানার চেষ্টা করব আগামী দিনে কিভাবে এই গাছকে লালন পালন করা যায়, কিভাবে ব্যবসা বাণিজ্য করা যায়, গোটা বিষয়ে অল্প কিছুক্ষণের মধ্যে এবং আপনাদের সামনে গোটা বিষয়টি কিন্তু তুলে ধরছি আমরা। নমস্কার আপনাকে আমাদের টিভি হান্ড্রেড বাংলায়।
নমস্কার। নমস্কার।
আপনি আমাদেরকে জানান বিষয়টি যে এই পাম যে গাছটি রয়েছে সেই গাছটি দিয়ে কিভাবে ব্যবসা বাণিজ্য করা যায় এবং কিভাবে সেখানে তেল বের করা যায় সেটা থেকে।
আমি স্কিম সম্বন্ধে আগে প্রথমে একটু বলে দিচ্ছি। আমাদের পাম অয়েল যে স্কিম আছে, আমাদের ভারত সরকারের যে নতুন একটি স্কিম এনএমইওওপি, এই প্রজেক্ট, এই স্কিমের মাধ্যমে ভারত সরকার আমাদের দেশে এবং তৎসঙ্গে আমাদের রাজ্য সরকার যাতে আমাদের রাজ্যে পাম অয়েলের যোগান যাতে সঠিকভাবে হয় সেই জন্য এই স্কিম আমাদের ত্রিপুরা রাজ্যে নতুন করে চালু করা হয়েছে। দুই হাজার উনিশ সালে এই স্কিম আমাদের ত্রিপুরা রাজ্যে চুক্তিবদ্ধ হয়েছে ত্রিপুরা রাজ্য সরকার এবং দুটি কোম্পানির মধ্যে, পতঞ্জলি ফুডস লিমিটেড এবং গোদরেজ অ্যাগ্রোভেট। এই চুক্তির মাধ্যমে আমরা বেনিফিশিয়ারি বা ত্রিপুরার কৃষকদের জন্য এক সুবর্ণ সুযোগ, একটি তাদের আগামী দিনে যে ইনকামের যে যে সুযোগটা হচ্ছে ওটা আমরা করে দিচ্ছি, রাজ্য সরকার করে দিয়েছে। তো মূলত হচ্ছে এই স্কিমের মাধ্যমে আমাদের কৃষকরা যে পাম অয়েল চাষ করবে, আমাদের কৃষকরা প্রত্যেক বছর ত্রিপুরা রাজ্য সরকার থেকে বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে, বিভিন্ন স্কিমের মাধ্যমে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবে। তার সঙ্গে যদি আমরা বলতে চাই, এই পাম অয়েল গাছ চার বছর লাগে এটা ম্যাচুরিটি হতে, চার বছর সময় লাগবে এটা ফল দেওয়ার জন্য। তার আগে রাজ্য সরকার বিভিন্ন স্কিমের মাধ্যমে বিভিন্ন সুযোগ সুবিধা আমাদের কৃষকদেরকে প্রদান করবে।
তার আগে যদি আমি একটু বলতে চাই, আপনারা এখন যেখানে দাঁড়িয়ে আছেন আমাদের গর্জি অয়েল পাম নার্সারি, এই যে চারাগুলো আপনারা দেখছেন, এই চারাগুলো আমরা এখানে আনার আগে আমরা প্রায় প্রথমে আমরা এই বীজগুলো আমরা এনেছি থাইল্যান্ড থেকে। আনার পর আমরা চার মাস প্রাইমারি নার্সারিতে আমরা এগুলোকে আমরা লালন পালন করি। তারপর ওখান থেকে আগামী আট মাস আমরা এই সেকেন্ডারি নার্সারিতে আমরা এই চারাগুলোকে রাখি। এই এক বছরের ব্যবধানে ভারত সরকারের প্লান্ট কোয়ারেন্টাইন ডিপার্টমেন্ট এবং আইসিআর ডিপার্টমেন্ট আমাদের এই চারাগুলোর হেলথ চেক আপ নির্ধারণ করে এবং তারা সার্টিফাই করে যে এই গাছগুলো কি আদৌ কি কৃষকদের বা বেনিফিশিয়ারিদের ফিল্ডে যাওয়া যাবে কিনা। তারপর এক বছর পরে আমরা এই চারাগুলো বেনিফিশ সিলেক্টেড বেনিফিশিয়ারিদের মধ্যে আমরা বিতরণ করি। বিতরণ করার পর চার বছর সময় লাগে এই চারাগুলো থেকে ফল আসার জন্য। চার বছর পরে আমাদের বাঞ্চের আকারে আমাদের ফল কৃষক ভাইরা পাবে। এই চার বছর পর্যন্ত প্রথম থেকে শুরু করে যে স্কিম, এই যে চারাগুলো আপনারা দেখছেন, প্রতি হেক্টর জমিতে একশো তেতাল্লিশটা চারার প্রয়োজন, যার জন্য টোয়েন্টি নাইন থাউজেন্ড উনত্রিশ হাজার টাকা রাজ্য সরকার বা ভারত সরকারের মাধ্যমে কৃষক বিনামূল্যে চারাগুলো পাবে।
কিছুদিন আগেও তো আমরা দেখতে পেয়েছি রাজ্যের ত্রিপুরা স্টেটের এগ্রিকালচার যিনি মিনিস্টার রয়েছেন রতনলাল নাথ, উনি ভিজিট করেছেন। সেই বিষয়ে আপনাদের সাথে কি আলাপ আলোচনা হয়েছে ওনার?
আমাদের যে agri minister sir Shri Ratanlal Nath sir কিছুদিন আগে আমাদের নার্সারি ভিজিট করে গেছেন এবং তার সঙ্গে যদি আমি বলতে চাই অনেক আনন্দের সহিত আমাদের ত্রিপুরা রাজ্যে প্রথম অয়েল পাম যে চারা রোপণ করেছেন বা গাছ রোপণ করেছেন আমাদের এগ্রি মিনিস্টার স্যার বেলবাড়িতে মেগা অয়েল পাম যে আমাদের যে প্রোগ্রাম ছিল ওই প্রোগ্রামের মধ্যে দিয়ে ওই প্রোগ্রাম দিয়ে শুরু হয়েছে আমাদের পাম অয়েলের আগামী দিনের কাজ বা আগামী দিনের প্ল্যান্টেশনের কাজ। কিছুদিন আগে আমাদের গর্জি অয়েল পাম নার্সারিতে প্রথমবারের জন্য স্যার এসে ভিজিট করে গেছেন এবং স্যার খুবই আনন্দিত হয়েছেন আমাদের চারার অবস্থা থেকে বা চারা গ্রোথ দেখে স্যার খুবই আনন্দিত এবং স্যার আশা ব্যক্ত করেছেন যে আগামী দিনে ত্রিপুরা রাজ্যের কৃষকদের যাতে আরও এই পাম অয়েলের মাধ্যমে যাতে তাদের আয় সুনিশ্চিত করা যায়, স্যার এই বিষয়ে স্যার অবগত করেছেন আমাদেরকে।
আপনি একজন যুবক এবং আগামী দিনে যারা যুবকরা রয়েছে, যারা এখন বর্তমানে বেকার অবস্থায় রয়েছে, তাদেরকে আত্মনির্ভর হওয়ার জন্য সেটা কতটুকু উৎসাহ যোগাবে বলে আপনি মনে করছেন?
আগামী দিনে এই স্কিমের মাধ্যমে বা এই অয়েল পাম্প প্রজেক্টের মাধ্যমে আগামী দিনে আমাদের রাজ্যের যে যুবক ভাইরা রয়েছে যারা বেকার, তারা এক মানে অদূর ভবিষ্যতের জন্য যে ইনকাম সোর্স সেটা পাম অয়েল দিয়ে যাবে। চার বছর পর থেকে শুরু করে একেবারে তিরিশ বছর পর্যন্ত এটার ফলন দিয়ে যাবে। বারো মাস কোনো মাস গ্যাপ নেই, বারো মাস আপনাকে ফলন দিয়ে যাবে তিরিশ বছর পর্যন্ত। আর আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে অয়েল পাম্প বাগানের মাধ্যমে আমাদের যুবক ভাইরা বা কৃষকরা অনেক পরিমাণ আয় তারা এই বাগানের মাধ্যমে তারা সুনিশ্চিত করতে পারবে। এবং আগামী দিনের জন্য আমাদের রাজ্যে যে আমরা যদি বলছি যে আমাদের রাজ্যের যে আয় ব্যবস্থা বা কৃষকদের যে আয় ব্যবস্থা, এই অয়েল পাম্প বাগানের মাধ্যমে বা অয়েল পাম্প গাছের মাধ্যমে অনেকটা কৃষক ভাইরা লাভান্বিত হবে।
আপনারা এতক্ষণ শুনতে পারলেন যে অয়েল পাম্পের মাধ্যমে কিভাবে একজন বেকার আত্মনির্ভর হয়ে উঠবে। এবারে এই গোটা যে পাম্প যে যে একটি নার্সারি রয়েছে গর্জিতে, ইতিমধ্যেই রাজ্যের এগ্রিকালচার মিনিস্টার যিনি রয়েছেন রতনলাল নাথ, ইতিমধ্যে তিনি ভিজিট করেছেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, রাজ্য এবং কেন্দ্র সরকার চাইছে খুব দ্রুত বেকাররা যাতে স্বাবলম্বী হয়ে ওঠে। গর্জি থেকে বিপ্লব দে, Tv hundred Bangla.